ও গো মালিক, আমরা যতই গুনাহ করি না কেন, আমরা তো তোমার গোলাম, তুমি আমাদের মালিক। ও গো আল্লাহ, যেদিন আমরা মায়ের পেট থেকে জন্মেছিলাম সেদিন আমরা নিষ্পাপ ছিলাম, কোনো গুনাহ ছিল না। এরপরে আমরা শয়তানের ধোকায় গুনাহ করতে করতে গুনাহের সাগরে আমরা অবগাহন করে ফেলেছি। ওগো মালিক, যতই আমরা গুনাহ করি না কেন, গুনাহ করার পরে গুনাহের জন্য অনুতপ্ত হয়ে আমরা মাথা নত করে দিয়ে অবনত মস্তকে অশ্রুসিক্ত নয়নে ভিখারির মতো হাত তুলেছি। ওগো আল্লাহ, আমাদের ভিক্ষার হাত দেখে তোমার কি দয়া লাগে না? তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো আমরা কোথায় যাব? কার কাছে গিয়ে চাইব, ফরিয়াদ করব? ওগো মালিক, আমরা ছাড়াও তোমার অসংখ্য গোলাম আছে, কিন্তু তুমি ছাড়া তো আমাদের আর কোনো মালিক নাই। তুমি ফিরিয়ে দিলে আমাদের কোথাও যাওয়ার জায়গা নাই। ওগো মালিক, জানি না কোন দিন হঠাৎ করে কখন জানি কবরে চলে যাই। এমনও তো হতে পারে আজকের এই মোনাজাত আমাদের কারো কারো জন্য জীবনের শেষ মোনাজাত হয়ে যেতে পারে। আর কোনোদিন তোমার কাছে হাত তোলার সুযোগ নাও পেতে পারি গো আল্লাহ। ও গো মালিক, এই জন্য আমাদের দিকে দয়া মায়ার নজরে তাকাও। আমরা জীবনে যত গুনাহ করেছি, আমাদের জীবনের সগীরা কবীরা জানা অজানা ছোট বড় সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়ে আমাদেরকে মাসুম বানিয়ে বাড়িতে ফিরাইয়া দাও। রব্বুল আলামিন, আমাদের সবাইকে তুমি হালাল খাওয়ার তৌফিক দাও, হারাম থেকে আমাদেরকে হেফাজত করো। হারাম খেয়ে খেয়ে হারাম শরীর যদি হয়ে যায় তো কোনো ইবাদতই তোমার কাছে কবুল হবে না। ওগো আল্লাহ, আমাদেরকে তুমি হারাম খুর বানিও না, আমাদের সবাইকে হালাল পথে হালাল উপার্জনের তৌফিক দাও। রব্বুল আলামিন, আমাদের চাকরি বাকরি ব্যবসা বাণিজ্যে বরকত দাও, আমাদের সবাইকে পাঁচ ওয়াক্তের নামাজ বানিয়ে দাও, আমাদের স্ত্রী সন্তান সন্ততি পরিবারের সবাইকে মাফ করে দাও।
আমাদের কলিজার টুকরা মা বাবাকে মাফ করে দাও। আমাদের যাদের মা বাবা আমাদেরকে এতিম বানিয়ে অন্ধকার কবরে চলে গিয়েছেন, ওগো আল্লাহ দয়া করে আমাদের কবরবাসী মা বাবার কবরগুলোকে তুমি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। আমাদের যাদের মা বাবা বেঁচে আছেন নেক হায়াত বাড়িয়ে দাও। যতদিন তারা বেঁচে থাকবেন আমাদেরকে আমাদের বাবা মায়ের খেদমত করার তৌফিক দান করে দাও। আল্লাহুম্মা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, এই এলাকায় এই গ্রামে যত কবরস্থান রয়েছে কবরস্থানের সকল মুর্দেগানদের কবরের আযাব মাফ করে দাও। রব্বুল আলামিন, অসংখ্য তরুণ যুবক ভাইয়েরা মাহফিলে এসেছেন, আল্লাহ আমার কলিজার টুকরা তরুণ আর যুবক ভাইদের গুনাহগুলো মাফ করে দাও, তাদের প্রত্যেককে নামাজি বানিয়ে দাও। আমার কলিজার টুকরা যুবক ভাইগুলোকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। আমার দাড়ি পাকা অনেক মুরব্বী চাচারা হাত তুলেছেন, আল্লাহ আমার চাচাদের গুনাহগুলো তুমি মাফ করে দাও, আমার মা বোনদের গুনাহগুলো মাফ করে দাও। রব্বুল আলামিন, আজকের এই মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই মাহফিল বাস্তবায়নের জন্য তোমার যে সকল বান্দা বান্দিরা টাকা দিয়ে পয়সা দিয়ে মেধা শ্রম বুদ্ধি দিয়ে যারা যেভাবে সাহায্য সহযোগিতা কষ্ট আর মেহনত করেছেন, কাল কিয়ামতের কঠিন দিনে এই মাহফিলকে আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিও। রব্বুল আলামিন, দুনিয়ার সকল মজলুম মুসলমানদেরকে হেফাজত করো। ওগো মালিক, বিশেষ করে এই তাফসীরুল কোরআন মাহফিলের মাঠে মাহফিলের মাঠে যে কণ্ঠের আওয়াজগুলো আমরা খুব বেশি মিস করি, আমাদের যে ভাইগুলো দীর্ঘদিন ধরে কারারুদ্ধ অবস্থায় মজলুম অবস্থায় রয়েছেন, আল্লাহ আমাদের ভাইগুলোকে তুমি হেফাজত করো। আল্লাহ আমাদের কারাবন্দী সকল মজলুম আলেমদেরকে আবার তুমি কোরআনের মাঠে আমাদের মাঝে আবারও ফিরাইয়া দাও।
রব্বুল আলামিন হিংসা বিদ্বেষ সবকিছু ভুলে গিয়ে সকল ঘরানার, সকল দলের, সকল মতের আলেমদেরকে একই প্ল্যাটফর্মে এসে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক আমাদেরকে দান করে দাও। রব্বুল আলামিন আমাদের অন্তরের মধ্যে আন্তরিকতা বৃদ্ধি করে দাও, তাকওয়া দিয়ে আমাদের অন্তরকে পরিপূর্ণ করে দাও, আমাদেরকে বাকি জিন্দেগি তোমার দ্বীনের পথে পরিচালিত হওয়ার তৌফিক দাও। আল্লাহ, আমার মিডিয়ার যে সকল ভাইরা এসেছেন তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। গভীর রাতে পথ চলাচলে তুমি তাদের হেফাজতকারী হয়ে যাও। রাস্তাঘাটে সকল বিপদ মুসিবত থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করিও, তাদেরকে ইখলাসের সাথে এই ময়দানে কাজ করার তৌফিক দান করে দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিফضل সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাআল আখির কালামিনা عند الموت لا إله إلا الله محمد رسول الله। মোনাজাতে চলে যাও, ঠিক আছে। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما। رب العالمين গভীর রাত পর্যন্ত আমরা তোমার কোরআন পাগল বান্দারা নীরবে বসে বসে তোমার কালাম থেকে আলোচনা শুনেছি। ও মালিক, গভীর এই রাতে আমরা যারা হাত তুলেছি, জীবনে কম বেশি সবাই আমরা গুনাহ করে ফেলেছি। ওগো মালিক, এত বেশি গুনাহ আমরা করেছি, আমাদের গুনার দিকে যদি তুমি তাকাও আমাদেরকে ক্ষমাও করতে ইচ্ছে করবে না। ওগো মালিক, আমরা যতই গুনাহ করি না কেন, আমরা তো তোমার গোলাম, তুমি আমাদের মালিক। ওগো আল্লাহ, যেদিন আমরা মায়ের পেট থেকে জন্মেছিলাম সেদিন আমরা নিষ্পাপ ছিলাম, কোনো গুনাহ ছিল না। এরপরে আমরা শয়তানের ধোকায় গুনাহ করতে করতে গুনাহের সাগরে আমরা অবগাহন করে ফেলেছি। ওগো মালিক, যতই আমরা গুনাহ করি না কেন, গুনাহ করার পরে গুনাহের জন্য অনুতপ্ত হয়ে আমরা মাথা নত করে দিয়ে অবনত মস্তকে অশ্রুসিক্ত নয়নে ভিখারির মতো হাত তুলেছি। ওগো আল্লাহ, আমাদের ভিক্ষার হাত দেখে তোমার কি দয়া লাগে না? তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো আমরা কোথায় যাব? কার কাছে গিয়ে চাইব, ফরিয়াদ করব? ওগো মালিক, আমরা ছাড়াও তোমার অসংখ্য গোলাম আছে, কিন্তু তুমি ছাড়া তো আমাদের আর কোনো মালিক নাই। তুমি ফিরিয়ে দিলে আমাদের কোথাও যাওয়ার জায়গা নাই। ওগো মালিক, জানি না কোন দিন হঠাৎ করে কখন জানি কবরে চলে যাই। এমনও তো হতে পারে আজকের এই মোনাজাত আমাদের কারো কারো জন্য জীবনের শেষ মোনাজাত হয়ে যেতে পারে। আর কোনোদিন তোমার কাছে হাত তোলার সুযোগ নাও পেতে পারি গো আল্লাহ। ওগো মালিক, এই জন্য আমাদের দিকে দয়া মায়ার নজরে তাকাও। আমরা জীবনে যত গুনাহ করেছি, আমাদের জীবনের সগীরা কবীরা জানা অজানা ছোট বড় সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়ে আমাদেরকে মাসুম বানিয়ে বাড়িতে ফিরাইয়া দাও। রব্বুল আলামিন, আমাদের সবাইকে তুমি হালাল খাওয়ার তৌফিক দাও, হারাম থেকে আমাদেরকে হেফাজত করো। হারাম খেয়ে খেয়ে হারাম শরীর যদি হয়ে যায় তো কোনো ইবাদতই তোমার কাছে কবুল হবে না। ওগো আল্লাহ, আমাদেরকে তুমি হারাম খুর বানিও না, আমাদের সবাইকে হালাল পথে হালাল উপার্জনের তৌফিক দাও। রব্বুল আলামিন, আমাদের চাকরি বাকরি ব্যবসা বাণিজ্যে বরকত দাও, আমাদের সবাইকে পাঁচ ওয়াক্তের নামাজ বানিয়ে দাও, আমাদের স্ত্রী সন্তান সন্ততি পরিবারের সবাইকে মাফ করে দাও।
আমাদের কলিজার টুকরা মা বাবাকে মাফ করে দাও। আমাদের যাদের মা বাবা আমাদেরকে এতিম বানিয়ে অন্ধকার কবরে চলে গিয়েছেন, ওগো আল্লাহ দয়া করে আমাদের কবরবাসী মা বাবার কবরগুলোকে তুমি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। আমাদের যাদের মা বাবা বেঁচে আছেন নেক হায়াত বাড়িয়ে দাও। যতদিন তারা বেঁচে থাকবেন আমাদেরকে আমাদের বাবা মায়ের খেদমত করার তৌফিক দান করে দাও। আল্লাহুম্মা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, এই এলাকায় এই গ্রামে যত কবরস্থান রয়েছে কবরস্থানের সকল মুর্দেগানদের কবরের আযাব মাফ করে দাও। রব্বুল আলামিন, অসংখ্য তরুণ যুবক ভাইয়েরা মাহফিলে এসেছেন, আল্লাহ আমার কলিজার টুকরা তরুণ আর যুবক ভাইদের গুনাহগুলো মাফ করে দাও, তাদের প্রত্যেককে নামাজি বানিয়ে দাও। আমার কলিজার টুকরা যুবক ভাইগুলোকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। আমার দাড়ি পাকা অনেক মুরব্বী চাচারা হাত তুলেছেন, আল্লাহ আমার চাচাদের গুনাহগুলো তুমি মাফ করে দাও, আমার মা বোনদের গুনাহগুলো মাফ করে দাও। রব্বুল আলামিন, আজকের এই মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই মাহফিল বাস্তবায়নের জন্য তোমার যে সকল বান্দা বান্দিরা টাকা দিয়ে পয়সা দিয়ে মেধা শ্রম বুদ্ধি দিয়ে যারা যেভাবে সাহায্য সহযোগিতা কষ্ট আর মেহনত করেছেন, কাল কিয়ামতের কঠিন দিনে এই মাহফিলকে আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিও। রব্বুল আলামিন, দুনিয়ার সকল মজলুম মুসলমানদেরকে হেফাজত করো। ওগো মালিক, বিশেষ করে এই তাফসীরুল কোরআন মাহফিলের মাঠে মাহফিলের মাঠে যে কণ্ঠের আওয়াজগুলো আমরা খুব বেশি মিস করি, আমাদের যে ভাইগুলো দীর্ঘদিন ধরে কারারুদ্ধ অবস্থায় মজলুম অবস্থায় রয়েছে, আল্লাহ আমাদের ভাইগুলোকে তুমি হেফাজত করো। আল্লাহ আমাদের কারাবন্দী সকল মজলুম আলেমদেরকে আবার তুমি কোরআনের মাঠে আমাদের মাঝে আবারও ফিরাইয়া দাও।
রব্বুল আলামিন হিংসা বিদ্বেষ সবকিছু ভুলে গিয়ে সকল ঘরানার, সকল দলের, সকল মতের আলেমদেরকে একই প্ল্যাটফর্মে এসে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক আমাদেরকে দান করে দাও। রব্বুল আলামিন আমাদের অন্তরের মধ্যে আন্তরিকতা বৃদ্ধি করে দাও, তাকওয়া দিয়ে আমাদের অন্তরকে পরিপূর্ণ করে দাও, আমাদেরকে বাকি জিন্দেগি তোমার দ্বীনের পথে পরিচালিত হওয়ার তৌফিক দাও। আল্লাহ, আমার মিডিয়ার যে সকল ভাইরা এসেছেন তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। গভীর রাতে পথ চলাচলে তুমি তাদের হেফাজতকারী হয়ে যাও। রাস্তাঘাটে সকল বিপদ মুসিবত থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করিও, তাদেরকে ইখলাসের সাথে এই ময়দানে কাজ করার তৌফিক দান করে দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিফضل সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাআল আখির কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মোনাজাতে চলে যাব, ঠিক আছে। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما. رب العالمين গভীর রাত পর্যন্ত আমরা তোমার কোরআন পাগল বান্দারা নীরবে বসে বসে তোমার কালাম থেকে আলোচনা শুনেছি। ও মালিক, গভীর এই রাতে আমরা যারা হাত তুলেছি, জীবনে কম বেশি সবাই আমরা গুনাহ করে ফেলেছি। ওগো মালিক, এত বেশি গুনাহ আমরা করেছি, আমাদের গুনার দিকে যদি তুমি তাকাও আমাদেরকে ক্ষমাও করতে ইচ্ছে করবে না। ওগো মালিক, আমরা যতই গুনাহ করি না কেন, আমরা তো তোমার গোলাম, তুমি আমাদের মালিক। ওগো আল্লাহ, যেদিন আমরা মায়ের পেট থেকে জন্মেছিলাম সেদিন আমরা নিষ্পাপ ছিলাম, কোনো গুনাহ ছিল না। এরপরে আমরা শয়তানের ধোকায় গুনাহ করতে করতে গুনাহের সাগরে আমরা অবগাহন করে ফেলেছি। ওগো মালিক, যতই আমরা গুনাহ করি না কেন, গুনাহ করার পরে গুনাহের জন্য অনুতপ্ত হয়ে আমরা মাথা নত করে দিয়ে অবনত মস্তকে অশ্রুসিক্ত নয়নে ভিখারির মতো হাত তুলেছি। ওগো আল্লাহ, আমাদের ভিক্ষার হাত দেখে তোমার কি দয়া লাগে না? তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো আমরা কোথায় যাব? কার কাছে গিয়ে চাইব, ফরিয়াদ করব? ওগো মালিক, আমরা ছাড়াও তোমার অসংখ্য গোলাম আছে, কিন্তু তুমি ছাড়া তো আমাদের আর কোনো মালিক নাই। তুমি ফিরিয়ে দিলে আমাদের কোথাও যাওয়ার জায়গা নাই। ওগো মালিক, জানি না কোন দিন হঠাৎ করে কখন জানি কবরে চলে যাই। এমনও তো হতে পারে আজকের এই মোনাজাত আমাদের কারো কারো জন্য জীবনের শেষ মোনাজাত হয়ে যেতে পারে। আর কোনোদিন তোমার কাছে হাত তোলার সুযোগ নাও পেতে পারি গো আল্লাহ। ওগো মালিক, এই জন্য আমাদের দিকে দয়া মায়ার নজরে তাকাও। আমরা জীবনে যত গুনাহ করেছি, আমাদের জীবনের সগীরা কবীরা জানা অজানা ছোট বড় সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়ে আমাদেরকে মাসুম বানিয়ে বাড়িতে ফিরাইয়া দাও। রব্বুল আলামিন, আমাদের সবাইকে তুমি হালাল খাওয়ার তৌফিক দাও, হারাম থেকে আমাদেরকে হেফাজত করো। হারাম খেয়ে খেয়ে হারাম শরীর যদি হয়ে যায় তো কোনো ইবাদতই তোমার কাছে কবুল হবে না। ওগো আল্লাহ, আমাদেরকে তুমি হারাম খুর বানিও না, আমাদের সবাইকে হালাল পথে হালাল উপার্জনের তৌফিক দাও। রব্বুল আলামিন, আমাদের চাকরি বাকরি ব্যবসা বাণিজ্যে বরকত দাও, আমাদের সবাইকে পাঁচ ওয়াক্তের নামাজ বানিয়ে দাও, আমাদের স্ত্রী সন্তান সন্ততি পরিবারের সবাইকে মাফ করে দাও।
আমাদের কলিজার টুকরা মা বাবাকে মাফ করে দাও। আমাদের যাদের মা বাবা আমাদেরকে এতিম বানিয়ে অন্ধকার কবরে চলে গিয়েছেন, ওগো আল্লাহ দয়া করে আমাদের কবরবাসী মা বাবার কবরগুলোকে তুমি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। আমাদের যাদের মা বাবা বেঁচে আছেন নেক হায়াত বাড়িয়ে দাও। যতদিন তারা বেঁচে থাকবেন আমাদেরকে আমাদের বাবা মায়ের খেদমত করার তৌফিক দান করে দাও। আল্লাহুম্মা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, এই এলাকায় এই গ্রামে যত কবরস্থান রয়েছে কবরস্থানের সকল মুর্দেগানদের কবরের আযাব মাফ করে দাও। রব্বুল আলামিন, অসংখ্য তরুণ যুবক ভাইয়েরা মাহফিলে এসেছেন, আল্লাহ আমার কলিজার টুকরা তরুণ আর যুবক ভাইদের গুনাহগুলো মাফ করে দাও, তাদের প্রত্যেককে নামাজি বানিয়ে দাও। আমার কলিজার টুকরা যুবক ভাইগুলোকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। আমার দাড়ি পাকা অনেক মুরব্বী চাচারা হাত তুলেছেন, আল্লাহ আমার চাচাদের গুনাহগুলো তুমি মাফ করে দাও, আমার মা বোনদের গুনাহগুলো মাফ করে দাও। রব্বুল আলামিন, আজকের এই মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই মাহফিল বাস্তবায়নের জন্য তোমার যে সকল বান্দা বান্দিরা টাকা দিয়ে পয়সা দিয়ে মেধা শ্রম বুদ্ধি দিয়ে যারা যেভাবে সাহায্য সহযোগিতা কষ্ট আর মেহনত করেছেন, কাল কিয়ামতের কঠিন দিনে এই মাহফিলকে আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিও। রব্বুল আলামিন, দুনিয়ার সকল মজলুম মুসলমানদেরকে হেফাজত করো। ওগো মালিক, বিশেষ করে এই তাফসীরুল কোরআন মাহফিলের মাঠে মাহফিলের মাঠে যে কণ্ঠের আওয়াজগুলো আমরা খুব বেশি মিস করি, আমাদের যে ভাইগুলো দীর্ঘদিন ধরে কারারুদ্ধ অবস্থায় মজলুম অবস্থায় রয়েছে, আল্লাহ আমাদের ভাইগুলোকে তুমি হেফাজত করো। আল্লাহ আমাদের কারাবন্দী সকল মজলুম আলেমদেরকে আবার তুমি কোরআনের মাঠে আমাদের মাঝে আবার ফিরাইয়া দাও। রব্বুল।
আলামিন, হিংসা বিদ্বেষ সবকিছু ভুলে গিয়ে সকল ঘরানার, সকল দলের, সকল মতের আলেমদেরকে একই প্ল্যাটফর্মে এসে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক আমাদেরকে দান করে দাও। রব্বুল আলামিন, আমাদের অন্তরের মধ্যে আন্তরিকতা বৃদ্ধি করে দাও, তাকওয়া দিয়ে আমাদের অন্তরকে পরিপূর্ণ করে দাও, আমাদেরকে বাকি জিন্দেগি তোমার দ্বীনের পথে পরিচালিত হওয়ার তৌফিক দাও। আল্লাহ, আমার মিডিয়ার যে সকল ভাইরা এসেছেন তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। গভীর রাতে পথ চলাচলে তুমি তাদের হেফাজতকারী হয়ে যাও। রাস্তাঘাটে সকল বিপদ মুসিবত থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করিও, তাদেরকে ইখলাসের সাথে এই ময়দানে কাজ করার তৌফিক দান করে দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিফضل সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাআল আখির কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মোনাজাতে চলে যাও, ঠিক আছে। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما. رب العالمين، গভীর রাত পর্যন্ত আমরা তোমার কোরআন পাগল বান্দারা নীরবে বসে বসে তোমার কালাম থেকে আলোচনা শুনেছি। ও মালিক, গভীর এই রাতে আমরা যারা হাত তুলেছি, জীবনে কম বেশি সবাই আমরা গুনাহ করে ফেলেছি। ওগো মালিক, এত বেশি গুনাহ আমরা করেছি, আমাদের গুনার দিকে যদি তুমি তাকাও আমাদেরকে ক্ষমাও করতে ইচ্ছে করবে না। ওগো মালিক, আমরা যতই গুনাহ করি না কেন, আমরা তো তোমার গোলাম, তুমি আমাদের মালিক। ওগো আল্লাহ, যেদিন আমরা মায়ের পেট থেকে জন্মেছিলাম সেদিন আমরা নিষ্পাপ ছিলাম, কোনো গুনাহ ছিল না। এরপরে আমরা শয়তানের ধোকায় গুনাহ করতে করতে গুনাহের সাগরে আমরা অবগাহন করে ফেলেছি। ওগো মালিক, যতই আমরা গুনাহ করি না কেন, গুনাহ করার পরে গুনাহের জন্য অনুতপ্ত হয়ে আমরা মাথা নত করে দিয়ে অবনত মস্তকে অশ্রুসিক্ত নয়নে ভিখারির মতো হাত তুলেছি। ওগো আল্লাহ, আমাদের ভিক্ষার হাত দেখে তোমার কি দয়া লাগে না? তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো আমরা কোথায় যাব? কার কাছে গিয়ে চাইব, ফরিয়াদ করব? ওগো মালিক, আমরা ছাড়াও তোমার অসংখ্য গোলাম আছে, কিন্তু তুমি ছাড়া তো আমাদের আর কোনো মালিক নাই। তুমি ফিরিয়ে দিলে আমাদের কোথাও যাওয়ার জায়গা নাই। ওগো মালিক, জানি না কোন দিন হঠাৎ করে কখন জানি কবরে চলে যাই। এমনও তো হতে পারে আজকের এই মোনাজাত আমাদের কারো কারো জন্য জীবনের শেষ মোনাজাত হয়ে যেতে পারে। আর কোনোদিন তোমার কাছে হাত তোলার সুযোগ নাও পেতে পারি গো আল্লাহ। ওগো মালিক, এই জন্য আমাদের দিকে দয়া মায়ার নজরে তাকাও। আমরা জীবনে যত গুনাহ করেছি, আমাদের জীবনের সগীরা কবীরা জানা অজানা ছোট বড় সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়ে আমাদেরকে মাসুম বানিয়ে বাড়িতে ফিরাইয়া দাও। রব্বুল আলামিন, আমাদের সবাইকে তুমি হালাল খাওয়ার তৌফিক দাও, হারাম থেকে আমাদেরকে হেফাজত করো। হারাম খেয়ে খেয়ে হারাম শরীর যদি হয়ে যায় তো কোনো ইবাদতই তোমার কাছে কবুল হবে না। ওগো আল্লাহ, আমাদেরকে তুমি হারাম খুর বানিও না, আমাদের সবাইকে হালাল পথে হালাল উপার্জনের তৌফিক দাও। রব্বুল আলামিন, আমাদের চাকরি বাকরি ব্যবসা বাণিজ্যে বরকত দাও, আমাদের সবাইকে পাঁচ ওয়াক্তের নামাজ বানিয়ে দাও, আমাদের স্ত্রী সন্তান সন্ততি পরিবারের সবাইকে মাফ করে দাও।
আমাদের কলিজার টুকরা মা বাবাকে মাফ করে দাও। আমাদের যাদের মা বাবা আমাদেরকে এতিম বানিয়ে অন্ধকার কবরে চলে গিয়েছেন, ওগো আল্লাহ দয়া করে আমাদের কবরবাসী মা বাবার কবরগুলোকে তুমি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। আমাদের যাদের মা বাবা বেঁচে আছেন নেক হায়াত বাড়িয়ে দাও। যতদিন তারা বেঁচে থাকবেন আমাদেরকে আমাদের বাবা মায়ের খেদমত করার তৌফিক দান করে দাও। আল্লাহুম্মা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি।